সামনে কতটা শর্ট করবো,
তুমি আমার মুখ অনুযায়ী করো, যেটা ঠিক লাগে।
তোমার কোনো ডিমান্ড নেই।
না, আমার থেকে তুমি ভালো বুঝবে
ये चेयर टूट जाएगा।
আমার মুখে কিরকম ভালো লাগে।
हल्का सा बैठे।
গোল কেশ।
वो ऐसा लगता है।
দেখেছো কাটিংটা কিভাবে এসছে?
হুম।
কি বলেছিলাম যে নিচের দিকটা একটু এল টাইপের কাটিংটা হবে। এই যে প্রত্যেকটা স্টেপ আসবে, এরকম কাটিং হবে, আসবে কাটিং করবে। যত ভালো সেকশন নেবে তত ভালো কাটিং করতে পারবে।
একজন ডেলিভারি ম্যান এই বাক্সটা দিতে এসেছিল।
বুঝতে পারছো?
हम्म। हम्म।
मैं झड़ भी तो रहा हूँ। देख आंटी के हाथ पे इतना झड़ा हुआ चूल।
এই যে তারপরে তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় যে আমি এতটা কেটেছি, এরপরে কাটিংটা আমি কোথা থেকে করব, এই যে গাইড নিয়ে নেবে একটা এরকম, এই যে ধরো এতটা কাট আছে, এতটা কাট আছে, তাহলে আমাদের সেই অ্যাকর্ডিং একটু নিচ থেকে যখন আমরা কাট করব না চুলটাকে, তো আমরা আঙুলটা দেখো, আমি তোমাকে বলে দিচ্ছি,
হুম। হুম।
চিফ, চোরা শিকারীরা একটা সিংহ ছানা চুরি করে নিয়ে গেছে।
আমি তো দুটো আঙুল দিয়ে এরকম চেপে এরকম করে টেনে এরকম ভাবে নিয়ে আসছি, ঠিক আছে? সঙ্গে কিছুটা হেয়ার নিয়ে নিচ্ছি আগের কাটিংয়ে, তাহলে বুঝতে সুবিধা হবে। এরকমভাবে যখন এরকমভাবে স্ট্রেটভাবে টানতে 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 একটু জাস্ট এরকম হেলিয়ে দেবো, একটু জাস্ট এরকম হেলিয়ে দেবো, চুলটা দেখো এই জায়গাটা একটু ওয়েব টাইপের হয়ে যাবে এই জায়গাটা, দেখেছো? তখন আমরা কি হবে, এই যে সিজারটা পুরো স্ট্রেট যাবে এরকম খেঁচানো, এরকম না এরকম না, স্ট্রেট যাবে, স্ট্রেট আছে কিন্তু, দেখতে পাচ্ছ? বুঝেছো? এই যে আমাদের ফার্স্টে যে লেয়ারিংটা আমরা মেপে নেবো নাক বরাবর, তোর একটা সাইড দাও, নাহলে ওর অসুবিধা হচ্ছে, ও দেখছে তো,
হ্যাঁ, ও দেখতে পাচ্ছে না। ও ও কিন্তু টি ও টিভি ফোনটা দেখছে না, ও মুখের দিকে দেখছে।
ওর মানুষের মুখ না দেখলে, ও মানুষের মুখ না দেখলে ভালো লাগে না। প্রথমে স্টেপ স্টেপটা আমরা নেব, কি হয়েছে, স্টেপটা আমরা নেব নাক
ये सामने खड़ी है इसीलिए।
ও আমার দিকেই তাকিয়েছিল।
বরাবর, পরে নিচ্ছি। তারপরে এইটার অ্যাকর্ডিং অনুযায়ী একটু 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 করে লং, মানে এটা তো শর্ট করলাম, একটু বড় একটু বড় একটু বড়, বোঝা যাচ্ছে জিনিসটা?
হুম।
আমি আর একটা কাটিং করছি, তারপরে তোমরা এক একজন এসে কাট করবে। এর আগে যেমন যখন আমরা ফেদার কেটেছিলাম, এখান থেকে নিয়ে চোখের আইবল নিয়ে কাট করেছিলাম, দেন তারপরে একটু লং একটু লং একটু লং কাটতে কাটতে আমরা কাট করেছিলাম।
बाबा
এটা হবে নোজ, নোজ করতে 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 লং হবে।
वो भी ऐसे राउंड रहता था मेरी तरह।
ফেদার লেয়ার কিছুটা একই, ঠিক আছে? এই যে লেয়ার ফেদার, ফেদার একটু শর্ট হয়ে যায় যেহেতু আমাদের এই সাইডটা বেশি যায়, আমাদের এই পাশটা বেশি চলে আসে বলে একটু শর্ট হয়ে যায় হেয়ারটা, আর এটা এতটা আসে, তার মানে একটু একটু লং থাকে।
आंटी अब आंटी बोल ही रही थी कि मेरे को फेदर करके लाने का वक्त मैंने एकदम सेम ही है।
ফেদার লেয়ার কিছুটা সেমই, বাট লেয়ারটা লংয়ে হয়, ফেদারটা শর্টে হয়, ঠিক আছে? হাতটা সবাই খেয়াল করবে আমি কিভাবে ধরছি, ধরে কাটছি। এই যে এই যে আমাদের গাইডলাইন, এটাকে তোমরা গাইড ভাববে। এই গাইডের সোজাসুজি তোমাদের কি করতে হবে, নেক্সট যে সেকশনই আছে আমরা তুলছি সেইটাকে আমরা কাট করব। হলো, এবারে কে কাট করবে চলে আসো। তুমি দূরে চলে যাচ্ছ কেন? না ওরকম।